বাজেটের ভিতরে ভালো মানের প্রোডাক্ট যদি সংগ্রহ করতে চান, অবশ্যই আপনাদেরকে পাবনা এবং সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী লুঙ্গির কালেকশন আপনাদেরকে সংগ্রহ করতেই হবে, মাস্ট বি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিভিন্ন কোয়ালিটির লুঙ্গির কালেকশন সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই যে লুঙ্গিগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে, এগুলো কিন্তু 100% রঙের গ্যারান্টি থাকবে। আর এগুলো কিন্তু মাসলাইট কাপড়, ঠিক আছে, নরম সফট কাপড়, খুবই ভালো মানের কাপড়, ঠিক আছে, রঙের গ্যারান্টি থাকবে। এখন আপনাদেরকে আমি যেই প্রোডাক্টগুলোই এখন দেখাচ্ছি, এগুলা 100% রঙের গ্যারান্টি থাকবে এবং সেলাইয়ের কোয়ালিটি মোটামুটি অনেক মানসম্মত সেলাই হবে। আমি আপনাদেরকে একটু দেখাই সেলাইয়ের যে কোয়ালিটিগুলো। যারা একটু হাই কোয়ালিটির মধ্যে যারা লুঙ্গি সংগ্রহ করতে চান তাদের জন্যই দেখানো হচ্ছে। দেখেন সেলাইয়ের গুণগত মানটা কেমন, ঠিক আছে, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে আসলে সেলাইটা অনেক সোজা এবং কাপড়ের যে গুণগত মান, এটার মান 100% অনেক ভালো হবে এবং সেলাইয়ের কোয়ালিটিটা অনেক ভালো, ঠিক আছে। তো মোটামুটি আমাদের কাছ থেকে সাদা কোয়ালিটির ভিতরে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। ইভেন যারা মুরব্বী আছে, বিশেষ করে মুরব্বীদের জন্য এই ছোট চেকের যে লুঙ্গিগুলো আছে, এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো মানে 6 হাত পানার কাপড় এবং 100% কটন সুতা। আর বিশেষ করে যারা অনলাইন থেকে যারা প্রোডাক্ট কেনেন, অনেকেই বলে যে অল্প প্রাইসের ভিতরে খুব ভালো মানের প্রোডাক্ট। আসলে অল্প টাকার ভিতরে ভালো মানের প্রোডাক্ট কখনোই সম্ভব হয় না, কেউ দিতেও পারবে না। তো ভালো মানের প্রোডাক্ট কিনতে গেলে অবশ্যই আপনাকে একটু প্রাইস বেশি দিয়েই কিনতে হবে। তো আপনারা অবশ্যই যেখান থেকেই আপনারা প্রোডাক্ট নেন, কোনো আপত্তি নেই, তবে একটু যাচাই বাছাই করে একটু নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। বিশেষ করে আমি আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, এগুলো হলো মাসলাইট প্রসেস এবং কাপড়ের গুণগত মান অনেক ভালো, নরম সফট কাপড়, খুবই ভালো মানের কাপড়, ঠিক আছে। আর এগুলো কিন্তু মাসলাইট করা না, তবে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এবং কাপড়ের বহর, হাতে বহর সব দিক দিয়ে পারফেক্ট হবে। আর কাপড়ের কিন্তু সুতা এগুলো 100% কটন সুতা হবে। দেখেন কাপড় কিন্তু কাপড়ের যে ঘনত্বটা অনেক অনেক বেশি, ঠিক আছে। এগুলো পাতলা হওয়ার কোনো সম্ভাবনা নেই। অনেকেই বলে যে কাপড় ঝেলঝেলি হয়ে যায়, তেনা হয়ে যায়, আসলে এইগুলো হওয়ার কোনো স্কোপ নেই। যে কোয়ালিটিগুলো আমি আপনাদেরকে এখন আপাতত দেখাচ্ছি, আমার সামনে যে কোয়ালিটিগুলো আছে। আর সাদার ভিতরে এই একটি কোয়ালিটি আছে, এটাও অনেক সুন্দর এবং কাপড়ের গুণগত মানও অনেক ভালো। যারা অল্প প্রাইসের ভিতরে, মোটামুটি অল্প প্রাইস বলতে এরকম না যে একদম কাপড় একদম খুবই নর্মাল হবে এরকম, বিষয়টি এরকম না, মোটামুটি কম বাজেটের ভিতরে ভালো মানের প্রোডাক্ট যদি সংগ্রহ করতে চান, অবশ্যই আপনাদেরকে পাবনা এবং সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী লুঙ্গির কালেকশন আপনাদেরকে সংগ্রহ করতেই হবে, মাস্ট বি। বিশেষ করে আমাদের কাছ থেকে যারা সংগ্রহ করতে চান আপনারা কিন্তু পাইকারি সংগ্রহ করতে পারেন। আর যারা এক পিস দুই পিস অর্ডার না করে আপনারা মিনিমাম 5 পিস 6 পিস প্রোডাক্ট যদি অর্ডার করতে পারেন, তাহলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে। আপনি শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে দিলে পরে আমরা যদি বলেন আপনাদেরকে আমরা হোম ডেলিভারিও দিতে পারবো, কোনো প্রবলেম হবে না। তো সারা বাংলাদেশে আমরা এই প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। আপনারা যে কোয়ালিটি চান ইনশাল্লাহ আমরা সেই কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিতে পারবো। যথেষ্ট পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে আছে। যারা ইউজ পরিমাণে প্রোডাক্টটা সংগ্রহ করতে চান তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের হাতে সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্টটা তুলে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।